আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের কাছে নিয়ে আসলাম আজকে গজ কাপড় ও লেস দিয়ে অসম্ভব সুন্দর বেবি ড্রেস। সাথে থাকছে ম্যাচিং ব্যাগ, মাথার ব্যান্ড ও দুটো চুড়ি। কে না চায় না, মানে সব কিছু ব্যাস থাকুক। আসলে বাচ্চারা দেখলে অনেক অনেক পছন্দ করে ড্রেসগুলো, মানে মাথার ব্যান্ড, চুড়ি, সাইড ব্যাগ, জামাটি সব কিছু এক হয়ে যাচ্ছে। বাচ্চাদেরও কিন্তু অনেক সুন্দর লাগে জামাটি পরলে। যখন যে ডিজাইনটা আমার কাছে ভালো লাগে প্রথমে আমি আমার মেয়ের জন্যই সেটা তৈরি করি। আর ওর দেখে সবাই ওর ড্রেসটা পছন্দ করে আর ওর মতো করেই ওই ডিজাইনে তৈরি করে দিতে বলে। যখনই কোনো ড্রেস তৈরি করি আমার মেয়েটা বলে, আম্মু তুমি কি এটা আমার জন্য করতেছো? যেটাই মানে মানে সব ওর জন্য তৈরি করতেছি। ড্রেসটি কিন্তু দেড় বছর থেকে সাড়ে তিন বছর বাচ্চাদের পর্যন্ত হবে। চাইলে কিন্তু আপনিও বাসায় বসে এমনভাবে ড্রেস তৈরি করতে পারবেন, শুধুমাত্র গজ কাপড় আর লেস কিনে। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন ফলো করে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক জগতে তারাই সফল হতে পারে যাদের অনেক অনেক ফ্রেন্ডস ফলোয়ার আছে। আমি তো নতুন, আমার ফ্রেন্ডস ফলোয়ার কিছু নেই। আমার কাজটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসা পেলে জীবনে সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।